এই নে দুই কোটি টাকার চেক, আর আমার মাইয়ার জীবন তো সইরা যা।
আচ্ছা ঠিক আছে।
কাট কাট কাট, এ টাকা লওয়া যাইবে না।
কি কে?
আরে কাহিনীর মধ্যে তুমি ওর মাইয়ের খুব ভালোবাসো, টাকা লওয়া যাইবে না।
আরে দুই কোটি টাকা আছে, এখানে ভালোবাসার কথা ভাবা যাইব না।
এ আইছে বালসিরা, সিনেমার মধ্যে হে টাকা লই যাইবে।
ভালোবাসা আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে টাকা আগে ম্যাটার করে।
আরে কাহিনীর মধ্যে ওইটা না, কাহিনীর মধ্যে এইটা, তুমি ওর মাইয়ের অনেক ভালোবাসো, টাকা নেওয়া যাইবে না।
এইসব সিনেমা দেখে কোনো লাভ নাই, আমার কাছে আগে টাকা ম্যাটার করে। এ আইছে এইসব সিনেমা আমি আর করবো না। দুই কোটি টাকা আমার আর কিছু লাগবে না, টাকাই আমার কাছে সব।
আমার দুই কোটি টাকার চেকটা কই?
চেকটা কি আসল আসলে? চেকটা কি আসল আসলে?